সুন্দরী বৌদি তৈরি করছে কুলো। একটি বাঁশ থেকে কিভাবে ধীরে ধীরে একটি অতি প্রয়োজনীয় কুলো তৈরি করে এনারা, তা দেখলে আজকে আপনারা সত্যি অবাক হবেন। তো বন্ধুরা দেখতে থাকুন বৌদি কিভাবে কুলো তৈরি করছে।
হুম, হয় অত সস্তা। ওই বেটারা শিখে বানানোর জন্য ওটা বেটারা ঘুরে বেড়াচ্ছে।
এই যে বৌদি কুলো বানাচ্ছেন, এই কত বছর ধরে বানান আপনি?
ও ছোটবেলাতে শিখে আছে তাই এখন এই দাঁড়িয়ে এই তিন চার মাস করতেছি।
ছোটবেলা থেকে? আচ্ছা, এই যে কষ্ট করে একটি কুলো বানান, একটি কুলো কয় টাকা বিক্রি করেন আপনারা?
ওই ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা।
আপনি পার ডে কতগুলো বানাতে পারেন?
একদিনে মানে কুড়ি কেন বুনতে পারি, পঁচিশ কেন।
কুড়িখান বুনতে পারেন। তো আপনারা দেখছেন কিভাবে বেতি বানানোর পরে আস্তে আস্তে বুনে একটি কুলো তৈরি করা হয়।
আমার বোনা কাজ শেষ, এবারটা আপনার দাদা করবে।
এটুকু আপনার কাজ।
হ্যাঁ।
এরপরে দাদা আছে পুরো শেষের কাজ ধাপটা করবে আর কি।
হুম।
এভাবে করে চাকাতে হয়, এভাবে করে চাকাতে হয়, কাটা বাটা। এবারে সাইড কাটতে হয় দা দিয়ে, ঠিক আছে? দা দিয়ে কাটার পরে তারপরে এভাবে করে চাকাতে হয়, এভাবে করে চাকাতে হয়। এটা কাটার পরে এভাবে করে এই যে খেজুরের পাতা আছে, খেজুরের পাতা আবার শুকাইতে হয়, ঠিক আছে? কাটিয়ে এনে শুকাইতে হয়, শুকাইয়ে এভাবে করে চাকাতে হয় এগুলো।
তিন বেলা ভাত খাওয়ারও টাইম নেই।
তা আপনারা সারা বাংলাদেশ ঘুরে বেড়াবেন, তাতে যে টাকা পাবেন তাই খাই কিটা?
হ্যাঁ,
আর আমরা এই এত কষ্ট করে,
আমাদের কষ্টটা কম না।
এত কষ্ট করেও তাই আমরা দুই বেলা দুটো ভাত খেতে পারি না।
রোদ বৃষ্টি ঝড় মানে কাদা কোনো কিছু।
এই হয়ে গেল আমাদের কুলো।
এই যে।